আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, একটা প্রশ্ন খুব বেশি বেশি আসছে, সেটা নিয়ে একটা ভিডিও না করলেই না। সেটা হচ্ছে যে ভাই, আমার লেবার অ্যাপ্রুভাল হয়েছে, জব কন্ট্রাক্ট পেয়েছি, লেবার অ্যাপ্রুভাল হয়েছে, এখন আমার ভিসা হচ্ছে না, ভিসাটা কি হবে নাকি হবে না? আবার এই সেম প্রশ্ন যারা বাংলাদেশে আছেন তারাও করছেন, যারা দুবাইয়ের ভিতরে আছেন তারাও করছেন, দুবাইয়ের ভিতরে যারা ভিজিট বিষয়ে আছেন তারাও করছেন, দুবাইয়ের ভিতরে যারা ক্যান্সেলে আছেন তারাও করছেন, সবার একই প্রশ্ন। তাই এই ভিডিও এই বিষয়টা নিয়ে একটা ভিডিও দিচ্ছি। তো দেখুন, আপনাদের যাদের লেবার অ্যাপ্রুভাল হয়েছে, আমাদেরও অনেক, আমাদের নিজেদের অফিসেরও আমার হাতেও অনেকগুলো লেবার অ্যাপ্রুভাল হয়ে আছে, অনেকের ভিসা অ্যাপ্লাই করা ছিল সেগুলো রিজেক্ট করে দিছে, অনেকের এখনো ভিসার জন্য অ্যাপ্লাই করি নাই, বাদ রাখছি, পয়সা লস করে লাভ কি। হ্যাঁ, তো যারা বাংলাদেশে আছেন তাদেরটাও বন্ধ রাখছি। দুবাইয়ের ভিতরে যারা ছিলেন ভিজিট ভিসায় তাদেরগুলো হচ্ছিল, হঠাৎ করে সেটাও বন্ধ হয়ে গেছে এই লাস্ট উইক, এবং গত সোমবার থেকে যারা ক্যান্সেলে ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। ক্যান্সেলের যারা ছিল এগুলো তো আমরা নিশ্চিন্তায় ছিলাম হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, সেগুলো সোমবার থেকে রিজেক্ট শুরু হয়েছে। তো জানি না কেন প্রবলেমটা কেন এরকম হচ্ছে, কেন এই সমস্যাটা সামনে আসছে, এটা কিন্তু আমরা জানি না। তো আপনারা যারা প্রশ্ন করেই যাচ্ছেন যে আমার লেবার অ্যাপ্রুভাল হয়েছে, আমার এটা হয়েছে, ম্যাক্সিমাম আমার এই এই ভিডিওগুলোর মধ্যে আমি ম্যাক্সিমাম টাইম এই অ্যান্সারগুলো দিয়ে থাকি, কিন্তু আপনারা ভিডিওটা না দেখার কারণে আপনারা উত্তরটা পান না, ঘুরে ঘুরে আবার কমেন্ট করেন। আমার ভিডিওগুলো যদি কেউ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তাদের আর কমেন্ট করার প্রয়োজন হবে না, আমাকে মেসেজ দেওয়ারও প্রয়োজন হবে না। আশা করি তাদের প্রত্যেকের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমার ভিডিওর মধ্যে থেকে পেয়ে যাবেন। তো বাংলাদেশে অবস্থিত যারা অলরেডি জব কন্ট্রাক্ট পেয়েছেন, জব কন্ট্রাক্ট নাথিং, ওটা পাইলেই যা পাইলেও যা না পাইলেও তা। যারা লেবার অ্যাপ্রুভাল পেয়েছেন এখনো পর্যন্ত ভিসা পান নাই, তারা আপাতত ভিসার জন্য আবেদন করবেন না, ভিসা রিজেক্ট আসতেছে। যাদের ভিসা অলরেডি একবার রিজেক্ট আসছে তারা দ্বিতীয়বার আর অ্যাপ্লাই করবেন না, কয়েকদিন পরে অ্যাপ্লাই করেন, স্বাভাবিক হোক। যারা আরব আমিরাতের ভিতরে ভিজিটে আছেন, ভিজিট ভিসায় আপনারা ভিসা ইনসাইড ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, লেবার অ্যাপ্রুভাল হওয়ার পরে যে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়, ভিসা যাদের হয়ে গেছে তারা তো আলহামদুলিল্লাহ ইন আউট করে মেডিকেল করে কাজ শেষ করে ফেলেন। যাদের ভিসাই রিজেক্ট রিজেক্ট আসছে তারা রিফান্ড করে দেন, হয়তো সাড়ে তিনশো দিরহামের মতো লস হবে, বাকিটা ফেরত পেয়ে যাবেন। তো ইনসাইডের জন্য এটা, আউটসাইডের জন্য না, আউটসাইডের রিফান্ডের রিফান্ড করলে কিছুই পাওয়া যায় না। ইনসাইডের জন্য যারা তারা রিফান্ড করে দেন, আর অ্যাপ্লাই করেন না, কিছুদিন পরে অ্যাপ্লাই করেন, পরিস্থিতি স্বাভাবিক হোক। আর যারা ক্যান্সেলে ছিলেন, যাদের সোমবার থেকে রিজেক্ট আসতেছে, যাদের রিজেক্ট অলরেডি হয়ে গেছে তারা রিফান্ড করে দিয়ে বসে থাকেন, আপাতত অ্যাপ্লাই করেন না, দেখি এক সপ্তাহ ধৈর্য ধরেন, আশা করি স্বাভাবিক হয়ে যাবে।
তাছাড়া এতগুলো লোকের কি হবে, সবাই কি দেশে চলে যাবে? অবশ্যই এই দেশের গভর্নমেন্টের অবশ্যই এই বিষয়ে নলেজ আছে, তারা কেউ কে এভাবে বিপদে ফেলবে না, কোনো না কোনো ব্যবস্থা বের হবে। হতে পারে আপডেট চলতেছে সার্ভারে, আপনারা একটু অপেক্ষা করেন, আশা করি ঠিক হয়ে যাবে। তো যারা এ ধরনের প্রশ্ন আমাকে করতেছিলেন যে লেবার অ্যাপ্রুভাল হয়েছে, ভিসা রিজেক্ট হয়েছে, তাহলে আমাদের ভিসা কি আর হবে না, বা আমাদের ভিসা লেবার অ্যাপ্রুভাল হয়েছে, ভিসার জন্য এখনো অ্যাপ্লাই হয়নি, আমাদের ভিসা কি আর হবে না, ভাই ক্যান্সেলে ছিলাম রিজেক্ট হয়েছে, আমাদের ভিসা কি আর হবে না, অথবা ক্যান্সেলে ছিলাম ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, ক্যান্সেল থেকে ভিসা রিজেক্ট হয়েছে, তাহলে কি আমাদের ভিসা আর হবে না? এই যে এই প্রশ্নগুলো যারা করতেছেন আশা করি তারা সবাই অ্যান্সার পেয়ে গেছেন। এই মুহূর্তে কোনো ধরনের ভিসার জন্য অ্যাপ্লাই করেন না, যে যেভাবে আছেন সেভাবে থাকেন। আশা করি খুব শীঘ্রই এগুলোর সমাধান আসবে। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করতেছি, আপনারাও বেশি বেশি করে দোয়া করেন, সবকিছু স্বাভাবিক হোক, ঠিক হয়ে যাক, আমরা সবাই স্বাচ্ছন্দ্যে কাজ করি। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।